কোনো রকম কেমিক্যাল ছাড়াই আজকে আমি তৈরি করেছি এই রকম ডিজাইনার মিষ্টি। আর এটা তৈরি করতে খুব বেশি উপকরণ লাগে না, হাতের কাছে সবই থাকে আর কি। ঘরে থাকা সামান্য কটা উপকরণ দিয়ে তোমরা এগুলো করে নিতে পারবে। আর এটা এতটাই সহজ আর এতটাই তাড়াতাড়ি করা হয় যে একবার যে কেউ দেখলে সে তৈরি করে নিতে পারবে। আমি যেভাবে করেছি হয়তো আমার চাইতেও ভালো করতে পারবে। তো চলো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এই নতুন ধরনের মিষ্টির রেসিপি। আর এটা তৈরি করে তোমরা বাচ্চাদের টিফিনেও দিতে পারবে, কোনো রকম কেমিক্যাল ছাড়াই করেছি। আর এটা তুমি অতিথিদের আপ্যায়নও করতে পারবে। তো সবাইকে শুভ সকাল, আমার আর একটি cooking ব্লগে তোমাদের সকলকে স্বাগত। প্রথমেই আমি নিয়ে নিচ্ছি চার পিস পাউরুটি। তবে পাউরুটি এইভাবে আমি কিন্তু নেব না, এর যে ব্রাউন পার্টটা রয়েছে সেগুলো কেটে কেটে বাদ দিয়ে দেবো। আর এটা আমি সাইডে সরিয়ে রেখে দিচ্ছি, এটা পরে বেড ক্রামস করে নেব, অন্য কোনো রেসিপিতে কাজে লাগবে। এখন একটা নিয়ে নিয়েছি মিক্সিং জার, আর এর মধ্যে পাউরুটিগুলো এভাবে টুকরো করে দিয়ে দিচ্ছি। এরপরে এখানে অ্যাড করে দিচ্ছি দুই চামচ সুজি। আমি এখানে সুজি ইউজ করছি, তোমরা যদি ডেসিকেটেড কোকোনাট দিতে চাও তাহলে সুজির পরিবর্তে সেটা দিলেও চলবে। তারপরে দিয়ে দিলাম দুই চামচ চিনি, আর সবশেষে দিয়ে দেবো দুটো এলাচ। এলাচ দুটো অবশ্যই ফাটিয়ে দিতে হবে। তারপরে সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিক্সার গ্রাইন্ডারে আমি গ্রাইন্ড করে নিচ্ছি। গ্রাইন্ড করা হয়ে গেছে, আর দেখো কতটা মসৃণ তৈরি হয়েছে, একেবারে পারফেক্ট। জাস্ট এই রকমই দরকার ছিল। তো এটা আমি সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। অন্যদিকে গ্যাসের ফ্লেম অন করে আমি একটা কড়াই বসিয়ে দিচ্ছি। এবার আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি দুই কাপ গরুর দুধ। তবে দুধটা আগে থেকে জাল দিয়ে একটু ঘন করা ছিল। আর এই দুধেই দিয়ে দিচ্ছি সেই গুঁড়ো করা পাউরুটি আর সুজির মিশ্রণ। আর খুব ভালোভাবে এইভাবে অনবরত নাড়তে হবে। তবে হ্যাঁ, গ্যাসের ফ্লেমটা একেবারে মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। এই মিশ্রণটা আগের তুলনায় অনেকটাই ঘন হয়ে গেছে। এবার আমি এটাতে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। ঘিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, ঘিয়ের পরিবর্তে অন্য কোনো কিছু দিলে কিন্তু ফ্লেভারটা খুব একটা ভালো হবে না। এবার ঘি দেওয়ার পরে আবারও আমি অনবরত এভাবে নাড়ছি, আর এটা একটু চারি সাইডে এভাবে খেলিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি শুকনো হয়ে যায়। তো যতক্ষণ না পর্যন্ত শুকনো হয়েছে ততক্ষণ এটা কিন্তু এভাবে করে যেতে হবে। এখন দেখে বুঝতেই পারছো অনেকটাই শুকনো হয়ে গেছে, তাই আমি একটা থালাতে উঠিয়ে নিয়েছি আর ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। যখন ঠান্ডা হবে তখন আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। একটু সময় নিয়ে মাখতে হবে, এই মাখাটা যত বেশি ভালো হবে মিষ্টিগুলো ততটাই মসৃণ হবে।
মাখাতে গিয়ে যদি হাতে একটু চিটচিটে মনে হয় তাহলে তোমরা হাতে একটু ঘি লাগাতে পারো, তারপরে কিন্তু আর চিটচিটে ভাবটা থাকবে না। দেখো এটা মাখানো হয়ে গেছে, আমি দুই ভাগে ভাগ করে দিলাম। তবে এখানে একটা ছোট আর একটা বড় অংশ রেখেছি। যেটা ছোট রেখেছি সেটা সাইডে সরিয়ে রেখে দেবো, আর যেটা বড় রেখেছি সেটাতে কিন্তু আমি কালার ব্যবহার করব। তবে এখানে কোনো কেমিক্যাল ব্যবহার করছি না, আমি এখানে নিয়ে নিয়েছি বিটরুট। আর এভাবে বিটরুট কেটে এর রসটা বার করব আর এই রসটাই এখানে দেব। এবার বিটরুটগুলো কাটা হয়ে গেছে, মিক্সিং জারে দিয়ে খুব ভালোভাবে গ্রাইন্ড করে নিচ্ছি। আর এই যে দেখো গ্রাইন্ড করা হয়ে গেছে, আর কত সুন্দরভাবে এর কালারটা এসছে। চলো ছাঁকনার সাহায্যে আমি এটা ছেঁকে নিই। ছাঁকার পরে যে রস বের হবে এই রস থেকেই আমি অল্প পরিমাণে নেব, আর বাদবাকি রসটা আমি রেখে দেবো স্টোর করে ফ্রিজে। আবার যখন অন্য কিছু রেসিপি করব তখন এই রসটা আমি আবার ব্যবহার করব। তো দেখো এই রসটা বেশি লাগবে না, খুবই কম, অল্প পরিমাণে, মাত্র দুই থেকে তিন ড্রপ, বাস কালারটা খুব সুন্দর চলে আসবে। এই যে দেখো মাখিয়ে নিলে কালার একেবারে টকটকে হয়ে যাবে। কালার মাখানো হয়ে গেছে। এবার আমি এখান থেকে ছোট ছোট লেচি কেটে নেব। লাল ডো থেকে মোট দশটা লেচি কেটেছি। তো লাল ডো থেকে যেহেতু দশটা লেচি কেটেছি, সাদাটা থেকেও আমাকে দশটা তৈরি করতে হবে। লালগুলোর শেপ একটু বড়, কিন্তু সাদাগুলোর শেপ একদম ছোট হবে। সবগুলো লেচি কাটা হয়ে গেছে। টোটাল এখানে কুড়িটা লেচি হয়েছে। এবার আমি সবগুলো হাতের তলায় নিয়ে সুন্দর সুন্দর করে বল করে রেখে দেবো একটা প্লেটে। সবগুলোই বল তৈরি করতে হবে। তো এই ধরনের সহজ সরল রেসিপি আমি প্রতিদিনই তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি। তো আমার রেসিপি তোমাদের ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর সাবস্ক্রাইব করার সময় অবশ্যই পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিও আমার নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আর আগে থেকে যদি সাবস্ক্রাইব করে থাকো তাহলে তোমাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। তো চলো সবগুলো শেপ দেওয়া হয়ে গেছে। এবার আমি লালটা নিয়ে হাতের তলাতে এভাবে চেপে একটু গর্ত করে দিলাম, আর তার মধ্যেখানে সাদাটা দিয়ে আবার মুখটা বন্ধ করে আবার একটা গোল করে বল করে নিলাম। এইভাবে আমি সবগুলোই তৈরি করে নিচ্ছি। তোমাদের সুবিধের জন্য আমি আরও একটা করে দেখাচ্ছি। লালটা প্রথমে হাতে নিয়ে একটু চ্যাপটা করে দিলাম, আর মধ্যেখানে সাদাটা রেখে মুখটা বন্ধ করে দিলাম। আর দেখতে পাচ্ছ কাজটা কত সহজে হচ্ছে। তারপরে আবার গোল করে শেপ দিয়ে নিলাম। এবার সবগুলো গোল করা হয়ে গেছে। আর আমি প্লেটে নিয়ে নিয়েছি সুজি। তবে আগে থেকে সুজিটা একটু ভাজা ছিল, কাঁচা সুজি কিন্তু মোটেও দিতে যাবে না। যে সুজিটা আমি রেখেছি এখানে ভাজা, তবে এর কোনো কালার আসেনি। আর গোলগুলো করার পরে এই সুজিতে সবগুলোকে আমি এভাবে ডিপ করে নিলাম। আর দেখো বলগুলো দেখতে কত সুন্দর লাগছে। এবার আমি নিয়ে নিয়েছি একটা পেন, আর পেনের উল্টো দিক দিয়ে এই বলের মধ্যেখানে আমি একটা ছোট্ট করে গর্ত করে নেব। সবগুলোর একই রকম করে গর্ত করে নেব।
সবগুলো মিষ্টিতে এইভাবে কিন্তু ফুটো করা হয়ে গেছে। এবার সেটা সাইডে সরিয়ে রেখে দিলাম। এবার নিয়ে নিয়েছি আমি রঙ্গন ফুলের কিছুটা ডাঁটা, আর এই ডাঁটা থেকে এভাবে কেটে কেটে সবগুলোকে আলাদা করে অল্প পরিমাণে ছোট ছোট ডাঁটাগুলো নিয়ে নিয়েছি। এগুলো হবে মিষ্টির বোটা। তো চলো কিভাবে আমি মিষ্টির বোটা করছি ভিডিওটা স্কিপ না করে দেখো, তাহলেই বুঝতে পারবে। আমি এখানে রঙ্গন ফুলের ডাঁটা নিয়েছি বলে রঙ্গন ফুলই লাগবে এটা কোনো মানে নয়, তোমরা যে কোনো গাছের বা ডালের অংশ নিলেই হবে। তো দেখো এই যে মিষ্টির উপরে এভাবে সেট করে দিলাম, মনে হচ্ছে মিষ্টির এটা বোটা, বোটার নিচে মিষ্টিটা ঝুলছে, আর দেখে কতটা সুন্দর লাগছে তোমরা দেখেই বুঝতে পারছো। এই যে দেখো এইভাবে আমি সবগুলো মিষ্টিতে সেট করে নিচ্ছি। দেখো এখানে দুটো মিষ্টি একসঙ্গে জয়েন্ট করে দিলাম, কারণ এই যে ডাঁটাটা নিয়েছিলাম এর দুই দিকের অংশটা নিয়েছিলাম। এইভাবে একটা, তিনটা, দুটো যটা ইচ্ছে তোমরা এভাবে লাগাতে পারো। আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখে তোমরা বুঝতেই পারছো। তোমরা এইভাবে যাকে সার্ভ করবে তারা খাওয়ার আগে অনেকক্ষণ এই মিষ্টিটা দেখতেই থাকবে। এই মিষ্টিটা এতটাই সফট আর স্পঞ্জি হয় যে তোমরা না দেখলে হয়তো বিশ্বাসই করবে না। তো এই রেসিপি তোমরা একবার হলেও বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো, আর কেমন হয় আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। বাড়িতে হঠাৎ কোনো গেস্ট আসলে তাদের তুমি যদি এটা করে দাও তাহলে ওরা বুঝতেই পারবে না যে তুমি এটা পাউরুটি দিয়ে তৈরি করেছো। খাওয়ার পরে তোমাকে অবশ্যই জিজ্ঞেস করবে তুমি এটা কি করে তৈরি করেছো, এবং রেসিপিটাও তোমার কাছ থেকে অবশ্যই জানতে চাইবে। তো এই ধরনের রেসিপি তোমাদের যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, বেশি বেশি করে শেয়ার করিও। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট রেসিপি ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।